রেঞ্চো খুব বড় বিখ্যাত গায়ক ছিলেন। অনেক মেয়ে তার প্রেমে ছিল। একদিন স্থায়ী সংবাদপত্রে জানা গেছে যে র্যাঞ্চো বিয়ে করতে চলেছে। সুতরাং তার বৃহত্তম তিন ভক্ত তার সাথে দেখা করতে এসেছিলেন। তবে বৈঠকের পরে র্যাঞ্চোকে মৃত অবস্থায় পাওয়া যায়। এই তিনজন ভক্তকে চলে যেতে দেওয়া হয়নি এবং গোয়েন্দা মেহুলকে হত্যার তদন্তের জন্য ডাকা হয়েছিল। মেহুল তিনজন ভক্তকে জিজ্ঞাসাবাদ করেছিলেন এবং তারা সকলেই একই লাইনগুলো বলছিলেন, আমরা র্যাঞ্চোর সাথে দেখা করেছি, তার অটোগ্রাফটি নিয়ে চলে গেলাম, আমরা তাকে হত্যা করিনি। মেহুল র্যাঞ্চোর সাক্ষ্যসহ একটি কাগজ ও পেয়েছিলেন। এই কাগজটিতে একটি জাল অটোগ্রাফ নিতে ব্যবহৃত হতে পারে। এই তিন মহিলার উপরে অটোগ্রাফের দিকে দেখে আপনি কি অনুমান করতে পারলেন যে এটি কে নকল করেছে? প্রথম মহিলার ঘাড়ের অটোগ্রাফটি উল্টে গেছে। তাড়াহুড়ো করে সে তা খেয়াল করেননি। সে র্যাঞ্চোকে হত্যা করেছিল।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন এ প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।